ইডেন গার্ডেন ভবনে আমরা দুটি মেইন গেট লাগিয়েছি, যার একটি গেট আমার সামনে রয়েছে। আর এই গেটে কিন্তু রেলিং সিস্টেম করা হয়েছে, যার উচ্চতা রয়েছে প্রায় 11 ফিট আর পাশে রয়েছে 10 ফিট। আর আমরা কিন্তু চাকা দিয়েছি 1 নম্বর চাকা, আর নিচে দিয়েছি বেলজিয়াম রড। তো দুটো ধাক্কা দিয়ে দেখতে পাচ্ছেন গেটটা কিন্তু ইজিলিভাবে খুলে যাচ্ছে। এতটা ইজি গেট কিন্তু আপনারা খুবই কম দেখতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি 3 মিলি দিয়ে এই ধরনের গেট নিতে চান তাহলে কিন্তু 1050 টাকার মধ্যে নিতে পারবেন এবং যে কোনো কালার আমাদের কাছে করে নেবেন। ফিটিং দিব সম্পূর্ণ ফ্রি এবং পরিবহন খরচ সারা বাংলাদেশে 50% পেয়ে যাবেন 950 টাকা করে।
এটা 950 টাকা স্কোয়ার ফিট।
আর এটা যদি মালামাল আর পাতলা করেন, যদি বক্সগুলো যদি 16 গাজের পরিবর্তে 18 গাজ দেন তাহলে কিন্তু 900 টাকার মাধ্যমে করতে পারবেন।
হ্যাঁ
এখানে BSRM square বার দিয়েছি, আর এখানে আছে 1.5-3 বক্স দিয়েছি। নিচের অংশ আসছে 450 টাকা স্কোয়ার ফিট, আর উপরের অংশ আসছে 260 টাকা করে স্কোয়ার ফিট। রুমের গ্রিলে দিয়েছে 3 ইঞ্চি গ্যাপ, 3 ইঞ্চি গ্যাপ দিয়ে পড়েছে 230 টাকা স্কোয়ার ফিট BSRM দিয়ে।
হ্যাঁ
এটা দেওয়ার কারণে বিল্ডিংয়ের মানে লাক্সারি যে বিল্ডিং বা বড় যে বিল্ডিং অ্যাপার্টমেন্ট বিল্ডিংগুলো হয়, আপনি এই বিল্ডিংয়ে এই ধরনের কাজ দেখতে চাবেন যে ওয়াল না করে তারা কিন্তু এই ধরনের গ্রিল ব্যবহার করে, যাতে কিন্তু ভিতরে আলো বাতাস সুন্দরভাবে প্রবেশ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা একটা বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। এখানে একটি চমৎকার গেট লাগানো হয়েছে। একটি নয়, এই পাশে একটি এবং ওই ডান পাশে আরও একটি গেট। এই কাজগুলো করেছে সৌরভ এন্ড ব্রাদার্স স্টিল হাউস এই প্রতিষ্ঠানটি। আমরা কথা বলছি সৌরভ ভাইয়ের সাথে। সৌরভ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন? ভাই এই গেটটা কতদিন আগে বানিয়েছেন এই গেটটা?
হ্যাঁ, এই গেটটা হচ্ছে গত মাসে আমি লাগিয়েছি।
হ্যাঁ
অপেক্ষা করতেছিলাম যে মালিক পক্ষের সাথে কন্ট্যাক্ট ছিল যে ভাই শুধু আস্ত রং বা সাদা একটা কালার করে দেন, পরবর্তীতে আমরা কালার করবো। যেহেতু তারা কালার করে না, কালার ছাড়াই আর কি ভিডিও তৈরি করছে।
হ্যাঁ, কালার ছাড়াই ভিডিও তৈরি করছি। এটা সাইজ কিরকম আছে গেটটার? এটা
এইটার পাশে রয়েছে প্রায় 11 ফিট, মানে উচ্চতা রয়েছে 11 ফিট, আর পাশে রয়েছে প্রায় 10 ফিট।
10 ফিট। এটা কি দুই পাল্লা খুলছে নাকি এই sliding হবে, এক পাশে চলে যাবে?
না, এটা রেলিং, এটা রেলিং গেট। হ্যাঁ, এ যদি ধাক্কা দিয়ে দেখায় তাহলে দেখতে পারবেন যে কত ইজিলিভাবে গেটটা কিন্তু খুলতেছে, কতটা ইজিলিভাবে একটা মানে বাচ্চা মানুষও যদি ধাক্কা দেয়, বা এদের তো অ্যাপার্টমেন্ট হাউস, যে সিকিউরিটি ভাই থাকবে সে ইজিলিভাবে যাতে গেটটা খুলতে পারে।
ও চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং একটা পকেট পাল্লা রয়েছে, যেহেতু এখানে র্যাম, হ্যাঁ এখানে কিন্তু র্যাম বা স্লোপ আছে, যে কারণে ভিতরে পাল্লা খোলার কোনো সুযোগ নাই, সেটাতে পকেটটা আমরা বাইরে রেখেছি।
এটা পকেট পাল্লাও আছে একটা। হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যাঁ, ও এই জন্য পকেট বাইরে দিয়েছেন।
হ্যাঁ
পকেটটাও বেশ বড় সড়ো।
হ্যাঁ, পকেটটাও বড় সড়ো, গেট যতটুকু পকেট ততটুকু রেখেছি। তাদের রিকোয়ারমেন্ট ছিল ভাই আমাদের 7.5 ফিট পর্যন্ত হাইট রাখেন, তারপরে উপরের অংশ ফিক্সড করে দেন।
হ্যাঁ,
আমরা সেইভাবে একই ডিজাইন রেখে কিন্তু আমরা উপরের অংশ ফিক্সড করে দিয়েছি।
উপরেরটা ফিক্স। হ্যাঁ, বাহ চমৎকার। এটা কি কি মালামাল দিয়েছেন এটার?
এখানে দিয়েছি হচ্ছে 3 ইঞ্চি প্লেট, হ্যাঁ sorry 3 milli plate, 3 milli plate এবং আউটফ্রেম রয়েছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স।
3 milli plate. হ্যাঁ
আর এখানে রয়েছে যেটা খুঁটি, এটা হচ্ছে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স।
হ্যাঁ, হ্যাঁ,
আর হ্যান্ডেল রয়েছে 1 ইঞ্চি হ্যান্ডেল দিয়ে দিয়েছি। আর আমরা কিন্তু প্রত্যেকটা পাল্লা আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু বরাবর আমরা 4টা করে কবজা দিই।
4টা করে কবজা।
হ্যাঁ, উপরে দুটি, মাঝে একটি, নিচে একটি।
বাহ,
আর সবচেয়ে মেজর হচ্ছে এখানে চাকা।
হ্যাঁ
এখানে কিন্তু আমরা খুব ভালো মানের চাকা দিই, বাজারে যেটা একদম সেরা চাকা লোহার, আমরা সেই চাকাটা ব্যবহার করি।
হ্যাঁ, বাহ,
আর নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন আমি একটু দেখাই, এটা যেটার উপর দিয়ে গেটটা চলবে এটা কিন্তু লাইফ টাইম ইনশাল্লাহ চলবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আমরা বেলজিয়াম রড ব্যবহার করছি, যেটার ভিতরে কিন্তু ফাঁকা নেই।
বেলজিয়াম রড। বাহ, একদম চমৎকার। এই যে গেটটা, এই
আর এই বাড়ির পুরো কাজ করেছি, সিঁড়ির কাজ রানিং আছে, আর মেন গেট দুটি, রুমের গ্রিল, বারান্দার গ্রিল, সবই এই ভিডিওতে মাধ্যমে ইনশাল্লাহ একটা একটা করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে ফাইন, আমরা এটা দেখলাম। এইটা হচ্ছে পিছনে প্লেট নাই, প্লেট ছাড়া, এটা 3 মিলি দিয়ে করা। তো এইটা কত টাকা স্কোয়ার ফিট পড়েছে?
আমরা 3 মিলি দিয়ে 1050 টাকা স্কোয়ার ফিট নেই।
এটা 1050 টাকা স্কোয়ার ফিট এই গেটটা করেছেন
আপনারা যে কোনো কালার করে নিতে পারবেন, যে কোনো কালার, হ্যাঁ যে কোনো কালার ইনশাল্লাহ আমাদের কাছ থেকে করে নিতে পারবেন।
যে কোনো। তো সৌরভ, এইটা কি, এইটা তো স্লাইডিং না নাকি এটা কি পাল্লা?
হ্যাঁ, এটা হচ্ছে 2 পাল্লা।
এটাও দুই পাল্লা।
হ্যাঁ, এটা হচ্ছে 2 পাল্লা, এক পাল্লা ডানে খুলে যাবে আর একটা পাল্লা কিন্তু বামে খুলে যাবে, একটা ডানে একটা বামে।
বাহ, একটা ডানে একটা বাঁয়ে খুলবে।
আর এটা কিন্তু ভাইদের হচ্ছে আন্ডারগ্রাউন্ডে যাওয়ার জন্য যে গেটটা, এটা কিন্তু সেখানে, হ্যাঁ
এইটার মধ্যে হ্যাঁ পার্কিংয়ের জন্য, এটা পার্কিংয়ের জন্য করেছে। এবং এইখানটায় এই এক পাশে বক্স করেছে না ডিজাইনটা?
হ্যাঁ, এক পাশে বক্স এবং এক পাশে হচ্ছে প্লেট কাটিং।
হ্যাঁ,
এখানে রয়েছে কিন্তু 2 মিলি প্লেট।
এটা 2 মিলির প্লেট দিয়ে।
হ্যাঁ, এটা 2 Milli plate. আর এখানে রয়েছে 1 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স।
হ্যাঁ,
আর এখানে রয়েছে 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি বক্স।
বাহ,
আর আউট ফ্রেম রয়েছে 5 মিলি 2 2 অ্যাঙ্গেল।
হ্যাঁ,
আর উপরেও কিন্তু একইভাবে আমরা মিলিয়ে ডিজাইন করে দিয়েছি।
বাহ, উপরে এইটার সাথে মিল করে উপরে ডিজাইন, চমৎকার ডিজাইন রয়েছে উপরে।
আর আপনারা চাইলে যে কোনো ডিজাইন ইনশাল্লাহ দিবেন, আমরা করে দিতে পারবো, যে কোনো ডিজাইন।
এইটার তো আর পকেট পাল্লা নাই, তাই না?
না, এটা কোনো পকেট পাল্লা দরকার নেই, যেহেতু পার্কিং শুধু গাড়ি থাকবে, এই কারণে এখানে কোনো পকেট পাল্লা রাখা হয়নি।
এটা শুধু গাড়ি ঢুকবে। এইটা কত টাকা স্কোয়ার ফিট পড়েছে?
এটা পড়েছে 950 টাকা করে।
এইটা 950 টাকা স্কোয়ার ফিট।
আর এটা যদি মালামাল আর পাতলা করেন, যদি বক্সগুলো যদি 16 গাজের পরিবর্তে 18 গাজ দেন, তাহলে কিন্তু 900 টাকার মাধ্যমে করতে পারবেন, আরও কমে করা যাবে।
হ্যাঁ, মানে এটা আরও কমে করা যাবে, আরও কমে করা যাবে। এবং এইটা হচ্ছে 2 মিলি প্লেট দেয়া, তাই তো?
হ্যাঁ, 2 মিলি প্লেট এবং 16 গাজের বক্স। এখানে আছে 1.5-3 বক্স আছে আউট ফ্রেম, ভিতরে আছে 1-3 বক্স এবং উপরে রয়েছে 1-1 বক্স।
তো সৌরভ ভাই, আপনার এই প্রতিষ্ঠানের ঠিকানা, যেহেতু আমরা একটা সাইডে আসছি, এটা কোন জায়গাটা সেটা একটু দর্শকদের বলে দেন একটুখানি।
আর আমরা এখন আছি হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগরে ইডেন গার্ডেন ভবনে, হচ্ছে ইডেন গার্ডেন।
হ্যাঁ, এই ভবনটির নাম হচ্ছে ইডেন গার্ডেন ভবন।
হ্যাঁ,
পুরো ভবনটি দেখাই, এই যে বিশাল বড় একটি, হ্যাঁ পুরো ভবনটি, এবং এই ভবনটিতে এই কাজটা করেছে।
4 ইউনিটের একটা ফ্ল্যাট রয়েছে।
আপনার প্রতিষ্ঠানের ঠিকানাটা বলে দেন একটু।
আমাদের প্রতিষ্ঠান আছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদী নগর, মাহাতাব পাম্পের বিপরীতে।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু প্রজেক্টটা আমার পাশে, এই জন্য হচ্ছে প্রজেক্টে এসে ভিডিও করা। প্রজেক্টে আসলে অনেকের একটাই থাকে যে আমি একটা গেট লাগাবো বাড়ির সামনে, তো লাগানোর পরে কেমন দেখা যায়।
হ্যাঁ
এই কারণে আমি অনেক সময় চেষ্টা করি যে ভিডিওটা যাতে ওই সাইডে গিয়ে করি, যাতে কাস্টমার মানে রিয়েলাইজ করতে পারে না আমার বাড়িতে এই ধরনের গেটটা লাগালে সুন্দর লাগবে।
হ্যাঁ সেটা, হ্যাঁ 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 সেটাই। চমৎকার। এই যে গেটটা যে 2 মিলি প্লেট দিয়েও খুব খারাপ হয়নি গেটটা, খুবই সুন্দর, একদম চিপ প্রাইজের মধ্যে একটা গেট সুন্দর তৈরি হয়েছে। তো সৌরভ ভাই, আপনাদেরকে অর্ডার করার নিয়মগুলো কি একটু দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের যে ভিডিওতে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনার দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবেন, যে কোনো ডিজাইন আমাদের কাছে নিতে পারবেন। প্রথমে অর্ডার যখন রেট ফিক্সড হবে, তারপরে প্রথমে কিছু টাকা আমাদের অ্যাডভান্স করবেন, বাকি টাকা যখন আপনার বাড়িতে গেট ফিটিং করা হবে তারপর বাকি টাকা ইনশাল্লাহ পেমেন্ট করে দেবেন।
বাকি টাকা পেমেন্ট করতে হবে। যেমন এই যে গেটটা যেমন যে লাগিয়েছেন, এই ধরনের গেট তো প্রপার একটা মাপের প্রয়োজন হয়। মাপ নেওয়ার সিস্টেমটা কি আপনাদের?
মাপ হচ্ছে আমাদের অর্ডার কনফার্ম করলে বা স্কোয়ার ফিটের দাম বলে দেবো, যখন বলবে যে সৌরভ ভাই রেট ঠিক আছে, তখন আমরা কাস্টমারের বাড়িতে গিয়ে মাপ নিয়ে আসবো।
কাস্টমার বাড়ি থেকে মানে অর্ডার কনফার্ম হওয়ার পরেই আপনারা মাপ নিতে যান, মানে অর্ডার কনফার্ম না হলে মাপ নিতে যান না।
হ্যাঁ জি, না
অর্ডার আগে রেট টেট সব কিছু ফায়সালা হয়ে যাওয়ার পরে আপনারা গিয়ে মাপ নিয়ে আসেন। মাপ নিয়ে আসলে প্রপার আসলে গেটগুলো খুব সুন্দর হয়। এবং এই জায়গাটা, এবং এই বাড়ির আপনারা আর কি কি কাজ করেছেন এই বাড়িতে?
এইবারে সকল কাজই করেছে আলহামদুলিল্লাহ। এখন আমরা শুধু বারান্দা আছে আবার রুমের গ্রিল আছে, এটা সম্পর্কে শুধু একটা ইউনিটে গিয়ে একটা ধারণা দিব যে এই ধরনের কাজ করতে কত টাকা খরচ আসে।
ওকে, আমরা সুপ্রিয় ভিউয়ার, এটি হচ্ছে নির্মাণাধীন একটি ভবন এবং এই ভবনে গ্রিলের কাজগুলো করেছে সৌরভ এন্ড ব্রাদার্স। এই যে বারান্দার গ্রিল, এই কাজগুলো আপনারা করেছেন এবং এরা মানে অনেক আগেই গ্রিলগুলো লাগিয়ে ফেলেছে, তাই না? যার কারণে সিমেন্ট টেমেন্ট লেগে আছে।
হ্যাঁ,
এইটা কি কি মালামাল দিয়েছেন এটায়?
এখানে BSRM square দিয়েছি, আর এখানে আছে 1.5-3 বক্স দিয়েছি।
এটা 1.5-3 বক্স।
হ্যাঁ, এখানে 1 ইঞ্চি 2 সুতা গ্যাপ করে রাখা আছে, এখানে আবার 3.5 ইঞ্চি গ্যাপ, আর উপরে যা দেখতে পাচ্ছেন সবই 3.5 ইঞ্চি গ্যাপ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, বাহ। এগুলো কত টাকা স্কোয়ার ফিটে নাকি ওজনে?
এটা হ্যাঁ, এটা হচ্ছে স্কোয়ার ফিটে আসছে, নিচের অংশ আসছে 450 টাকা স্কোয়ার ফিট, আর উপরের অংশ আসছে 260 টাকা করে স্কোয়ার ফিট।
এই নিচের অংশটা হচ্ছে কত?
450 টাকা স্কোয়ার ফিট।
450 টাকা এই বক্সের কারণে, তাই তো?
হ্যাঁ, বক্স, তাছাড়া হচ্ছে এখানে গ্যাপ কিন্তু খুবই কম, গ্যাপটাও কম।
হ্যাঁ হ্যাঁ, গ্যাপটাও কম।
আর উপরে কিন্তু 3.5 ইঞ্চি গ্যাপ, যেটা 260 টাকা করে স্কোয়ার ফিট আসছে।
বাহ, এইটা হচ্ছে বারান্দা, আর এই পাশে
এটা বারান্দা, আর রুমের গ্রিলও দেখাবো। রুমের গ্রিলে দিয়েছে 3 ইঞ্চি গ্যাপ, 3 ইঞ্চি গ্যাপ দিয়ে পড়েছে 230 টাকা স্কোয়ার ফিট বিএসআরএম দিয়ে।
হ্যাঁ, এটা বিএসআরএম গুলো।
হ্যাঁ, বিএসআরএম 12 মিলি, এটা কিন্তু লেখাই থাকবে যে বিএসআরএম।
হ্যাঁ হ্যাঁ
এইদিকে একটু দেখায় যে বিএসআরএম 415 গেট 12 মিলি, এটা কিন্তু খোদাই করে স্পষ্ট আকারে লেখা থাকবে, যেটা আপনারা চেক করে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর প্রত্যেকটা গ্রিলে থাকবে হচ্ছে চারপাশে করে ওয়াল লিক।
এই চারপাশে ওয়ারিং আছে এবং এইগুলো হচ্ছে 260 টাকা স্কোয়ার ফিটে কাজগুলো।
260 না, এটা হচ্ছে 230 টাকা স্কোয়ার ফিট, 230 টাকা স্কোয়ার ফিট।
এইটা 230 টাকা।
আর বারান্দার যে উপরের অংশ এটা হচ্ছে 260 টাকা স্কোয়ার ফিট।
মা, কেন এর দামের পার্থক্য কেন সৌরভ ভাই?
এটার দামের পার্থক্য হচ্ছে যে ওটা বারান্দার সাথে ফিটিং করতে হয়, তাছাড়া হচ্ছে এইখানে যে কাটিং মাল আছে, আর ওটা কিন্তু কাটিং, ওটা কিন্তু একটার উপর দিয়ে একটা,
হ্যাঁ, ও একটার উপর দিয়ে একটা
হ্যাঁ একটার উপর দিয়ে একটা, যে কারণে মাল একটু কম বেশি হওয়ার কারণে দাম কম বেশি ভেরিফাই করে।
দাম। আমরা একটু পার্থক্যটা দেখি একটুখানি, কারণ দর্শক তো জানতে চাবে। এই যেমন এই যে জায়গাটায় আমরা এটা বুঝতে পারি এবার এখানে কোনো কাটিং মাল নাই, পুরোটা একটার উপর দিয়ে আরেকটা গেছে।
না না, একটার উপর দিয়ে আরেকটা চলে গেছে।
এইটা আসলে মানে জানালায় এইটা করা যায় না, জানালায় আবার একটু একরকম ফিনিশিং লাগে, তাই না?
হ্যাঁ, একরকম ফিনিশিং লাগে।
কাটিং কাটিং মাল দিতে হয়।
আর এটা কিন্তু একটা পকেট রেখেছি, যদি কখনো উপর থেকে নিচে সেফটির জন্য বা বাচ্চার তোলার জন্য।
হ্যাঁ, একটা পকেট মানে সেফটির জন্য, হ্যাঁ হ্যাঁ, নানা কিছু কাজে লাগে এটা। এরকম থাকা ভালো, কারণ অনেক সময় আপদ বিপদ আগুন ঠাগুন হলে এই জানালা দিয়েও আপনাকে উদ্ধার করতে পারবে, মানে এই বারান্দা দিয়েও উদ্ধার কাজ চালানো যাবে, সেটার জন্য এটা লাগে, বা ফায়ার ব্রিগেডের লোকজন আসতে পারবে। ওকে, আমরা নিচে আরেকটা কাজ করেছিলাম আপনার, সেটা দেখবো আমরা। হ্যাঁ, তো সৌরভ, এইখানে এগুলো কি ব্যবহার করেছেন এগুলা?
এখানে কিন্তু আমরা বক্স ব্যবহার করেছি, 1-3 বক্স, যার মাঝে রয়েছে 3 ইঞ্চি করে গ্যাপ, 3 ইঞ্চি গ্যাপ দিয়ে।
হ্যাঁ, 3 ইঞ্চি।
হ্যাঁ, এটা দেওয়ার কারণে বিল্ডিংয়ের মানে লাক্সারি যে বিল্ডিং বা বড় যে বিল্ডিং, অ্যাপার্টমেন্ট বিল্ডিংগুলো হয়, আপনি এই বিল্ডিংয়ে এই ধরনের কাজ দেখতে চাবেন যে ওয়াল না করে তারা কিন্তু এই ধরনের গ্রিল ব্যবহার করে, যাতে কিন্তু ভিতরে আলো বাতাস সুন্দরভাবে প্রবেশ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে মানে ওয়াল না করে এইখানটায় এই বক্স ব্যবহার, আলো, হ্যাঁ,
তারা বক্স ব্যবহার করা, হলো বক্স, যার রয়েছে 1 ইঞ্চি বাই 3 ইঞ্চি, আপনি চাইলে 1 2 বা 1.5 3ও ব্যবহার করতে পারবেন।
1.5-3 ব্যবহার করতে। এগুলো কত টাকা স্কোয়ার ফিটে হয়েছে?
এটা পড়ছে 500 টাকা স্কোয়ার ফিট, 500 টাকা স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে 500 টাকা স্কোয়ার। এই হচ্ছে গেট, এবং এই যে বক্সটি আমরা ভিতর থেকে দেখালাম, এটা হচ্ছে বাইরে থেকে এরকম লাগে। খুবই ভালো লাগবে, কারণ প্রচুর আলো বাতাস ভিতরে প্রবেশ করতে পারবে এই সিস্টেমটা করলে। এগুলো হচ্ছে কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
এটা হচ্ছে 1-3 বক্স 3 ইঞ্চি গ্যাপ দিয়ে 500 টাকা স্কোয়ার ফিট, 500 টাকা স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে 500 টাকা স্কোয়ার। খুবই চমৎকার। এটি কমপ্লিট হয়নি এবার, এটি কমপ্লিট হলে অসম্ভব সুন্দর লাগবে।
ওকে সুপ্রিয় ভিউয়ার, আমরা ভিডিওটি এখানে শেষ করছি। যে এই ধরনের বাড়ির কাজ যারা করতে চান তারা কিন্তু স্ক্রিনে এই সৌরভ এন্ড ব্রাদার স্টিল হাউসের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কথা বলে আপনারা কিন্তু আপনাদের বাড়ির জন্য কমপ্লিট কাজগুলো, আপনারা তো একদম সিঁড়িও করে দেন, একদম সিঁড়ি থেকে গ্রিল, গেট সব কাজগুলো এই প্রতিষ্ঠান করে এবং আপনারা অত্যন্ত সুলভ মূল্যে এই প্রতিষ্ঠান থেকে কাজগুলো করে নিতে পারবেন।
হ্যাঁ, সব কাজ কমপ্লিট কাজ।
ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।